জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে আজকের এমন একটি ভাইয়ের সঙ্গে পরিচয় করাবো জানার বাড়ি ঠিক আমার বাড়ি থেকে ম্যাক্সিমাম দেড় কিলোমিটার, দু কিলোমিটারও না, দেড় কিলোমিটারের মধ্যে। আবারও বলি, ওর যাদের ওর যারা বন্ধু আছে, আজকেরই ওর সঙ্গে পরিচয় হলো, তারা কিন্তু আমার এখান থেকেই চাকরি পেয়ে গেছে। ও আসমানের কথা বললো, বর্তমানে আর আসমান হচ্ছে কি ইন্ডিয়ান আর্মিতে কর্মরত, আর কি বাবুলাল বাবুলালও কর্মরত ইন্ডিয়ান আর্মিতে, আশিকও বিএসএফে চাকরি করছে, রাজেশ চাকরি করে আইটিবিপিতে। তো ওর অনেকগুলো ফ্রেন্ড অলরেডি চাকরি পেয়ে গেছে। আর ওর বয়সটাও দেখতে দেখতে পঁচিশ বছর হয়ে গেছে, জানি না কেন সার্ভিসটা হয়নি, ও অনেকবার সামান্য সামান্য নাম্বারে কেটে গেছে। তো এবছরে যাতে ওর চাকরি হয় তার সর্বোচ্চ আমরা চেষ্টা করব। তো সামনে ওর এসএসসি জিডির রান আছে, রানটা ওকে কমপ্লিট করাতে হবে বা সর্বোচ্চ ওকে প্ল্যানিং করে বা পরামর্শ দিয়ে ওকে সাহায্য করতে হবে। তো সর্বপ্রথম ওর সঙ্গে পরিচয় করে নিই। আর জয় হিন্দ ভাই, কেমন আছো তুমি?
জয়েন স্যার। ভালো আছি স্যার।
আর তোমার বলছিলে যে বাড়িটা সেটা একদম আমার পাশের যে পঞ্চায়েত, তোমার বাড়িটা বারুইপুরে কোথায় অবস্থিত?
হ্যাঁ হ্যাঁ স্যার। বারুইপুরের বেগমপুর গ্রাম পঞ্চায়েত, বেগমপুরে।
আচ্ছা, আমার বাড়িটা সীতাকুণ্ডু, তোমারটা বেগমপুর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাবা আছে, মা আছে, ভাই আছে, ঠাকুমা আছে, পিসি আছে, আর আমি।
আর তুমি কয়েকজনের কথা বলছিলে, তোমার ফ্রেন্ডের কথা, তারা বর্তমানে কর্মরত বলছিলে, ওদের সঙ্গে কত সালে প্র্যাকটিস করতে প্রথম?
হ্যাঁ হ্যাঁ। স্কুল লাইফে, স্কুলে যখন পড়তাম তখন থেকে।
কত সালটা কত হতে পারে?
দু হাজার ষোলো সতেরো।
সতেরোতে চাকরি পেয়েছে আসমান এবং বাবুলাল সতেরোতে একসঙ্গে চাকরি পেয়েছে।
হ্যাঁ, আসমান সতেরোতে চাকরি পেয়েছি। হুম।
আচ্ছা, তারপরে হ্যাঁ একসঙ্গেই ট্রেনিং হয়েছিল ওদের।
একই ইউনিটে, একই রেজিমেন্টেই সব একসাথে, একসাথে ট্রেনিং হয়েছে।
বর্তমানে গুজরাট থেকে লেতে ওদের পোস্টিং হয়েছে, লাদাখ, এবং এবারে এসে রয়্যাল এনফিল্ড কিনেছে। আবার আমাকে ইনভাইটও করে গেছে যে স্যার আপনি কিন্তু স্বপ্নটা পূরণ করেছি, এইবার আপনি লে লাদাখ ট্যুরটা আমার গাড়ি নিয়েই করবেন। ওর বিষয়টা হচ্ছে ও একসময় বাড়িতে খুব জোর মানে প্রচণ্ড এ করছিল। তা আমি ওকে বললাম যে তোর যদি ক্ষমতা থাকে তুই নিবি তো রয়্যাল এনফিল্ড নিবি, কেন এইসব ফালতু গাড়ি নিচ্ছিস, বাড়িতে কেন অত্যাচার করছিস? তো সেই দিনকে ও একটু বেশ বলেছিলাম, মোটিভেট করেছিলাম। তো গাড়ি কিনে নিয়ে ওই দিনই আমার বাড়ি চলে গেছে। আমি তো এখানে বাড়ি থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে কল করেছে, কল করলে আমি বললাম তুই ওখানে দাঁড়া আমি আসছি। তা ও বাজারে চলে এলো, এসে তারপর আমাদের যে ছেলেদের হোস্টেলে নিয়ে যাই, ওখানেই বসে কথা হয়। তো রিসেন্ট ইউনিটে গেছে, এই ইউনিটটাই হচ্ছে আমাদের প্রকৃত বাড়ি।
ইউনিটে।
তো যাই হোক, তুমি মন দিয়ে খাটো আর তুমিও সফল হও এই কামনা করি। আবারও বলি, তোমার প্র্যাকটিস করতে হবে এবং সঠিকভাবে প্র্যাকটিস করতে হবে, যে টাইমটা অনেক কম। তুমি আমাদের কাছে মূলত কী জন্য এসছো একটু যদি দর্শকদের বলে দাও।
স্যার আমি স্যারের কাছে এসেছি এসএসসি জিডি, বেঙ্গল পুলিশ যা মাঠগুলো আছে মাঠগুলো করার জন্য, যাতে সফলভাবে মাঠটা করতে পারি।
তো তুমি জানতে না আমাদের একাডেমি অনেক আগে থেকে আছে, তখন তোমার বন্ধুরা পড়তো, তুমি জানতে না?
না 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 স্যার, জানা ছিল না।
এখন কিভাবে যোগাযোগ হলো?
এখন ওই ইউটিউব মাধ্যমে, ইউটিউব, সত্য কথা ইউটিউব মাধ্যমে জেনেছি।
আমি একটা কথা বলি, শুনলে তোমরাও অবাক হবে। রামধারী থেকে আমার একটা বান্ধবী আসতো, আমরা একটি স্যারের কাছে ইলেভেন টুয়েলভে আমরা ইংলিশ পড়তাম। তো আমার ওই তখন পোস্টারিং করা হতো, তো পোস্টার দেখে ফোন করেছে, আমার টেলিকলার তুলেছে, তো আমার কাছে পড়তে আসে। এসছে, এসে ও তো দরজা খুলেছে, আমি চিনতে পারিনি, কারণ অনেক দিন আগে দেখেছি। আর ও তখন প্রচণ্ড হেভি ফিগার ছিল, অনেক ওজন ছিল, এখন স্লিম ফিগার হয়ে গেছে প্র্যাকটিস বাগারা করে। তো বললো স্যার কি আছে, সব কিছু বলার পরে বলছে sir if you don't mind, আপনার বাড়ি কি অমুক জায়গায়? আমি বললাম হ্যাঁ। বলছে আপনি কি অমুক স্যারের কাছে পড়তেন? আমি বলছি হ্যাঁ। তা আপনি কি করে জানলেন? বলছে আপনি আপনার পরিচিত কিছুজন ওই ব্যাচে কে কে ছিল? আমি বললাম হ্যাঁ, ডাক্তারবাবু ছিল, দিদিমণি ছিল। তা আমি ওই মেয়েটিকে ডাক্তারবাবু বলে ডাকতাম। তো তখন বলছে আমি সেই ডাক্তারবাবু। হ্যাঁ। বলছে হ্যাঁ। তাই আমি বললাম আচ্ছা। তো খুবই আনন্দ হলো। আবার আমি একটু অফিসটা স্টপ করলাম, যেহেতু আমার ফ্রেন্ড আছে, একটু খাওয়া দাওয়া করলাম, করে আবার ওকে রীতিমতো মানে কি বলবো সসম্মানে বললাম ভাই আবার আসিস, ফোনে কথা হতো তারপরে। তো যাই হোক, বিষয়টা এটাই, তুমি এত কাছে থেকেও খবর পাওনি, অথচ তোমার বন্ধুরা আজকে সফল হয়ে চলে গেল। চেষ্টা করবো এবারে যাতে তোমার হয়ে যায়, যেহেতু তোমার এবারে এজটাও অনেক বেশি হয়ে গেছে, এখন পঁচিশ প্লাস হয়ে গেছে।
আচ্ছা,
তো কিছু বলতে চাইবে যারা বাইরে থেকে আসতে চাইবে তোমার এই দাদাটার কাছে, কি বলবে?
স্যারের কাছে আসতে পারেন, স্যারের ব্যবহার খুবই ভালো। আমি তো স্যারের কাছে এখনও মাঠ করিনি বা প্র্যাকটিস করিনি, কিন্তু স্যারের যে ভিডিও ভিডিওগুলো করে দেখে বোঝা যায় স্যার খুবই কষ্টের সাথে প্র্যাকটিসগুলো করান। আশা করি ভালো হবে, আসলে ফল পাবেন।
আমার এখানে অনেক মেটেরিয়াল আছে, অনেক ইনস্ট্রুমেন্ট আছে ফিজিক্যাল করার। আমার এই মুহূর্তে চারজন ফিজিক্যাল ট্রেনার আছে। আমার পাওয়ারের পিটি মানে জাম্পের ট্রেনার আলাদা, স্পিডের ট্রেনার আলাদা। তো সেই সূত্রে সর্ব আজকে আমাদের এক্স সোলজাররা, গতকাল প্রেজেন্ট সোলজার দ্বারা আমি গ্রাউন্ড করিয়েছি, এবং তোমরা গ্রাউন্ডের ভিডিও দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা, সাথে থেকো। আবারও বলছি, ডিফেন্সের চাকরি যোগ্যতার ভিত্তিতে হয়, আর সেই যোগ্যতার মধ্যে মাঠও একটা মানে ভীষণ গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। তো মাঠের জন্য টিচার তোমাদের লাগবেই। লিখিত পরীক্ষা নিজেও করে নেওয়া যায়, কিন্তু মাঠের ট্রেনার মাস্ট প্রয়োজন। তো ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।